Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো। কিছুদিন আগেই গাছওয়ালা কাকুর কাছ থেকে দুটো গোলাপ গাছ কিনেছিলাম, একটা এই মেরুন রঙের আর একটা দেখো এই যে হলুদ রঙের। আর এই গাছ দুটোকে কিন্তু এখনও আমি রিপোর্টিং করিনি। তো বাগানে কিছুদিন থেকে আমার বাগানের পরিবেশের সাথে গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে মানিয়ে নিয়েছে। তো আজকে এই গাছ দুটোকে আমি রিপোর্টিং করব। তো সেই জন্য দেখো আমি মাটিটা তৈরি করে নেব। তো এখানে আমি নিয়েছি বাগানের মাটি, নিয়েছি 40%, আর এখানে নিয়ে নিচ্ছি 20%-এর মতো বালি, আর তারপরে নিয়ে নেব কাঠের গুঁড়ো। তো কাঠের গুঁড়োটাও আমি 20% নিচ্ছি। আর সাথে নিয়ে নেব যে কোনো ধরনের কম্পোস্ট। তো আমার কাছে কিচেন কম্পোস্ট ছিল, এটা নিচ্ছি আমি 20%। তো সমপরিমাণেই নিয়ে নেব। তো তোমরা কিন্তু চাইলে যে কোনো ধরনের কম্পোস্ট ব্যবহার করতে পারো অথবা গোবর সার ব্যবহার করতে পারো। তো কিচেন কম্পোস্টটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম, তো সেটাই নিলাম। আর নিয়ে নিচ্ছি কিছুটা ফাঙ্গিসাইড। আর তোমরা চাইলে কিন্তু নিমখোলও ব্যবহার করতে পারো। আর আমার কাছে যেহেতু নিমখোল ছিল না, তো তাই আমি কিছুটা ফাঙ্গিসাইড ব্যবহার করলাম। তারপরে দেখো মাটিটাকে কিন্তু খুব সুন্দর করে আমি সমস্ত বালি, মাটি, কম্পোস্ট আর কাঠের গুঁড়ো সমস্তটা একসাথে খুব সুন্দর করে মেশাবো। তো দেখো খুব সুন্দর করে আমি মিলিয়ে নিচ্ছি। তো খুব সুন্দর এইটা কিন্তু ঝুরঝুরে একটা মাটি তৈরি হয়ে গেছে। তো এইটা কিন্তু গাছের জন্য খুবই উপযুক্ত মাটি তৈরি হয়েছে আর একদমই ওয়েল ড্রেন। তো গাছের গোড়ায় কিন্তু কোনো রকম জল কিন্তু আটকে থাকবে না। খুব সুন্দর ঝুরঝুরে ওয়েল ড্রেন মাটিটা তৈরি হয়ে গেছে। তোমরাও কিন্তু এইভাবেই গাছের জন্য মাটি তৈরি করতে পারো, গোলাপ গাছের জন্য অথবা যে কোনো গাছের জন্য কিন্তু এইভাবে মাটি তৈরি করতে পারো। গাছের জন্য কিন্তু ভীষণই ভালো হবে। তো এবারে এই গাছ দুটোকে আমি বসিয়ে দেবো। তো একটা বসাবো ওই প্লাস্টিকের টবে আর একটা বসাবো এই মাটির টবে। তো হলুদ রঙের গোলাপ গাছটাকে আমি প্রথমে এই মাটির টবটার মধ্যে বসিয়ে দেবো। তো দেখো প্রথমে আমি গ্রো ব্যাগটা উল্টে দেখো গাছের গোড়ার দিকটা আঙুল দিয়ে চেপে রেখেছি। তো এইভাবে আগলা করে আমি গাছটাকে বের করব। তো সাইড থেকে খুব শক্ত হয়ে আটকে আছে। তো এটাকে আমি একটু ভালো মতো খুলে খুলে আবার একটু উল্টে সাইড দিয়ে চেপে চেপে তারপরে বের করে নেব। আর অনেকটা শিকড়ও আছে গাছটায়, কিন্তু ভীষণই আটকে গেছে। দেখো আমি খুব কষ্ট করে খুলছি। তো তারপরেই দেখো এই গাছটাকে আমি এই টবের মধ্যে বসিয়ে দেবো। তার আগে কিন্তু টবের ফুটোটা বন্ধ করার জন্য আমি এখানে দেখো নিয়েছি একটা টব ভাঙা টুকরো, তো সেটা দিয়ে ফুটোটা আটকে দিলাম। তারপরে এখানে দেখো মাটিটা আমি ভরে গাছটাকে বসিয়ে দেবো। তো দেখো মাটি আমি কিছুটা ভরে নিলাম। তারপরে দেখো আস্তে করে গাছটা এবারে আমি বসিয়ে দেব। রুটে যাতে কোনো রকমই আঘাত না লাগে সেই মতোই গাছটাকে আমি বসিয়ে দিলাম। আর সাইড দিয়ে ভালো মতো করে মাটি দিয়ে চেপে মাটি দিয়ে দেব যাতে কোনো রকম ফাঁকা না থাকে।
তো দেখো এইভাবে আমি সাইড দিয়ে মাটি চেপে দিয়ে দিচ্ছি। তো গাছটা কিন্তু আমার বসানো হয়ে গেল। আর পরবর্তীকালে এই গাছটাকে আমি আরও খাবার দেব। তো এখন আপাতত কিছুদিন কোনো রকমের খাবার দেব না। তো ওই গাছটাকে আমার রিপোর্টিং করা হয়ে গেল। এবার আমার এই মেরুন কালারের গোলাপ গাছটা রিপোর্টিং করব। তো এটাকে আমি প্লাস্টিকের টবে বসাবো। তো প্লাস্টিকের টবে একটু কাঠের গুঁড়ো রেখেছিলাম, সেটা ঢেলে রাখলাম। তো এবারে দেখো এইরকমই এই টব ভাঙা টুকরোটা এই নিচে ফুটোর মধ্যে দিয়ে দেবো। তো এটা দেখো বড় টুকরো ছিল, তাই এটাকে একটু আমি ভেঙে নিলাম। তো ভেঙে নিয়ে দেখো দুটো ফুটো ছিল, এর মধ্যে বসিয়ে দিয়ে তারপরে অল্প একটু মাটি দিয়ে দিচ্ছি। তারপরে দেখো এই গাছটাকে এবার আমি বসিয়ে দেবো। এটাও দেখো সেম এইভাবে গাছটা উল্টে আঙুল দিয়ে গোড়ার দিকটা চেপে তারপরে গাছটা আমি বের করে নেব। এইভাবে বের করলে কি হয়, গ্রো ব্যাগগুলো নষ্ট হয় না। তো গ্রো ব্যাগে অন্য কোনো গাছের চারাও বসানো যায়। আর যেহেতু আমি কিছুক্ষণ আগেই গাছগুলোকে জল দিয়েছিলাম, তো সেই জন্য গোড়ার মাটিটা একদমই ভিজে আছে, খুব কষ্ট হচ্ছিলো আমার এগুলো বের করতে। তো দেখো অনেক কষ্টে গাছটাকে আমি বের করেছি। গ্রো ব্যাগটা দেখো যাতে না ছিঁড়ে যায় সেই জন্য দেখো গ্রো ব্যাগটাও আমার ইউজ হয়ে যাবে পরবর্তীকালে। তো এইভাবে গাছটা বসিয়ে দিলাম। তো দেখো গাছটা একদম টবের মাঝখান বরাবর বসিয়ে ভালো করে চেপে চারিপাশ দিয়ে মাটি দিয়ে দেবো, যাতে খুব ভালোভাবে গাছটা বসে যায়। তো এই দেখো এবার আমি একটু করে মাটি দিয়ে দেব গাছটার চারিদিক দিয়ে। তো এইভাবে মাটি দিয়ে দিলাম। আর কিছুটা জায়গা ফাঁকা রাখবো, তো পরে আমি খাবার দেবো সেই জন্য কিছুটা জায়গাও ফাঁকা রাখতে হবে। তো কিছুটা জায়গা ফাঁকা রেখে দেব। তো গাছটাকে ভালো করে বসিয়ে চারিপাশ দিয়ে মাটি দিয়ে দিলাম। তো এবারে যেটা করব সেটা হচ্ছে এই গাছ দুটোকে আমি জল দিয়ে দেবো। তো তার আগে যেটা একটা কাজ করব সেটা হচ্ছে তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো এবারে গাছ দুটো তো আমার বসানো হয়ে গেল। এবারে এই মাটিটা আমি সরিয়ে রাখবো। তো মাটিটা এবার সরিয়ে রাখি, তারপরে এবার গাছটাকে আমি জল দেব। তো তার আগে যেটা করব, জল দেওয়ার আগে একটা কাজ করব, সেটা হচ্ছে, তো চলো তোমাদেরকে দেখাই সেটা কি করব। তো সেটা হচ্ছে এই এত সুন্দর ফুলটাকে কেটে ফেলবো। তো আমার কাটতে খুবই ভীষণই কষ্ট হচ্ছিল, ভালো লাগছিল না, কিন্তু কি করব বলো, ফুলটাকে কাটতেই হবে। কারণ এখন যদি আমি এই সমস্ত ফুলগুলো না কাটি তবে কিন্তু গাছের গ্রোথের জন্য ভালো হবে না, গাছের গ্রোথে ব্যাঘাত ঘটবে। তো ওই ফুলগুলো আমি কেটে দিলাম যাতে গাছটা খুব ভালো ঝাঁকালো হয়ে যায় আর গাছের গ্রোথটা যাতে খুব ভালো হয়ে যায়। তারপরে কিন্তু ওই একটা ফুলের বদলে কিন্তু আমি অসংখ্য ফুল পাবো।
আর কথায় আছে না, কিছু পেতে গেলে তো কিছু হারাতেই হয়। তো সেই জন্য মনে করো এখন এই একটা দুটো ফুলের বদলে কিন্তু পরবর্তীকালে আমি অনেক ফুল পাবো। তো এই একটা দুটো ফুল আমি কেটে বাদ দিয়ে দিলেও কিছুই হবে না, কি বলো তোমরা? তো দেখো তারপরে গাছটাতে আমি জল দিয়ে দেবো। তার আগে কিছুটা ফাঙ্গিসাইড আমি জলের মধ্যে গুলে নিলাম। তারপরে দেখো এই টব ভর্তি করে জল দিয়ে দেবো। এই হলুদ গোলাপ গাছের টবটার মধ্যে একটু বেশি মাটি আমি দিয়ে দিয়েছি, তো একটু বেশি মাটি হয়ে গেছে। তো এই মাটিটা আমি পরবর্তীকালে কি করব, মাটি কিছুটা তুলে খাবার দিয়ে দেবো। আর তোমাদের video টা ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।